দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুরা দেখুন, আজকে কিন্তু আপনাদের যে কালেকশনগুলো দেখাইতেছি একদম জমজম কালেকশনের মধ্যে আপনার ইচ্ছা স্বাধীন অফার। এই গরমের আরামদায়ক কিন্তু এই জমজম A গেট কালেকশনগুলো নিতে পারবেন। এগুলো প্রাইসটা জানতে হলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে। এবং আমি আপনাদের আপাতত কয়েকটা কালার দেখাই দিই। আর এখানে দেখেন হরপুর কালার আছে, হরপুর কালার আছে আপনার প্রায় আপনার বিশ থেকে পঞ্চাশ ষাটটা কালার আছে। তো এখান থেকে যত খুশি তত পিস আপনি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে, ইমোতে বা হোয়াটসঅ্যাপে। এই চলুন, এগুলো হচ্ছে আপনার দেখুন কত সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন হাসিব পারফেকশন থেকে। এটা থাকবে আপনার সামনে ব্যাক পার্ট এবং হাতার কাপড় নিতে আসতে আছে। যত মোটা এবং যত লম্বা হোক না কিন্তু এগুলো কিন্তু পেয়ে যাবেন একদম ফ্রি সাইজ। লংটা থাকবে আপনার আটচল্লিশ ইঞ্চি এবং জামাটা থাকবে আপনার বড়টা থাকবে আপনার বিয়াল্লিশ ইঞ্চি, মানে চৌচল্লিশ ইঞ্চি হবে। এই যে যত মোটাই হোক না কেন দেখুন কত বড় ওড়নাটা কিন্তু পেয়ে যাইতেছেন হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমার এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে। এটা হলো আরেকটা ডিজাইন, আপনার কোয়ালিটি এক ডিজাইন ভিন্ন, কোয়ালিটি এক ডিজাইন ভিন্ন পেয়ে যাইতেছেন হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে একদম নতুন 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 কালেকশন কিন্তু থ্রি পিস হাসিব পারফেকশন মেগামল থেকে আমাদের একদম নতুন নতুন কালেকশনগুলো। এবং যারা নাকি আপনারা ইউটিউবে আছেন ইউটিউবে আছেন তারা অবশ্যই হাসিব পারফেক্ট ফ্যাশন মেগামল পেজটাকে ফলো দিয়ে রাখবেন, কারণ নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। কারণ ইউটিউবের মধ্যে আপনার প্রতিদিন ভিডিও না ছাড়া হলেও আপনার পেজে লাইভ করা হয় প্রতিদিনই। এই যে দেখুন, এটা হলো আপনার কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন। এই যেটা হলো আরেকটা ডিজাইন, দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু পেয়ে যাইতেছেন। দেখুন কত সুন্দর দেখা যাইতেছে আপনার জামাই ওড়নায় একদম ফ্রি সাইজ কিন্তু পেয়ে যাইতেছেন। তো চলে আসুন হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার আড়াই হাজার বুলতাগাউসের পর নরসিংদী বাবুরহাটের আগে। আপনারা সাপ্তাহিক সাত দিনে সাত দিনই খোলা পাবেন, যে কোনো সময় আপনারা চলে আসতে পারেন হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। তো আমি আপনাদের আপাতত কয়েকটা কালার খুলে দেখাইতেছি, কারণ আমরা কিন্তু দিতেছি আপনাদের একদম সরাসরি কারখানা থেকে নিয়ে কারখানা থেকে নিয়ে কিন্তু আপনারা পাইকারি সেল করতে পারবেন। কারণ পাইকারি সেল করতে পারবেন, কারণ আপনারা পেয়ে যাইতেছেন কারখানা থেকে যদি আপনারা দশ টাকা করে কম দশ টাকা করে আপনারা যদি কমে পান তাহলে কিন্তু আপনার সেভ হবে। দশ টাকা করে কমে পাইলেও আপনার সেভ হবে, কারণ এই কোয়ালিটিগুলো কিন্তু পেয়ে যাইতেছেন। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে, ইমোতে বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন। এবং আমাদের শোরুমের অ্যাড্রেস হলো হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার আড়াই হাজার বুলতাগাউসের পর নরসিংদী বাবুরহাটের আগে। আর এগুলো হচ্ছে আপনার জমজম কালেকশন, জমজম কালেকশন কিন্তু পেয়ে যাইতেছেন। যত কিছু তত কিছু নিতে পারেন, আপনার ইচ্ছা স্বাধীন অফার, ইচ্ছা স্বাধীন অফার কিন্তু পেয়ে যাইতেছেন, ইচ্ছা স্বাধীন অফার কিন্তু পেয়ে যাইতেছেন। যত খুশি তত পিস নিতে পারবেন হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আর হাসিব পারফেক্ট ফ্যাশন আপনার পাঁচশো কোয়ালিটি নিয়ে কাজ করতেছে, পাঁচশো কোয়ালিটি নিয়ে কাজ করতেছে। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু নতুন নতুন ডিজাইন পাবেন, কারণ নতুন নতুন ডিজাইন পাইবেন আপনারা কারণ একটা কোয়ালিটি পেয়ে যাইতেছেন বিশ থেকে পঁচিশটা ডিজাইন। তো সেজন্য আপনারা অবশ্যই সরাসরি কারখানা থেকে নিলে আপনাদের লাভ হবে, কারণ আপনারা যদি কিনাই না জিততে পারেন তাহলে আপনি বিক্রি করে জিততে পারবেন না, আপনার প্রতিষ্ ব্যবসা প্রতিষ্ঠিত করতে পারবেন না। তো সেজন্য ব্যবসা প্রতিষ্ঠিত করতে হলে চলে আসতে হবে সরাসরি আপনার উৎপাদক কেন্দ্র, সরাসরি উৎপাদক কেন্দ্র। তাই জন্য আমরা কিন্তু আছি বান্টি বাজারের মধ্যে একদম বেস্ট একটা বড় দোকান এবং বড় শোরুম। আর এই যে এটা হলো আপনার সালোয়ারটা, কারণ আপনারা বলবেন সালোয়ার দেখাই না, এটা দেখবেন আপনার সালোয়ারটা দেখুন আড়াই হাত বড়ের মধ্যে পুরো আড়াই গজ সালোয়ার পেয়ে যাইতেছেন, একটা জামার সাইজ কিন্তু এই সালোয়ারটা পেয়ে যাইতেছেন। তো এখান থেকে আপনারা শুধু কি করতে হবে, স্ক্রিনশট দিয়ে আমরা আপনার আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওইখানে পাঠালে আমরা আপনাদের প্রাইসটা বলে দেবো। প্রাইসটা না বলার কারণ হচ্ছে আমরা যদি প্রাইসটা বলি তাহলে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে আমাদের কাছ থেকে নিয়ে আপনারা ব্যবসায় লাভ করতে পারবেন না, তার জন্য কিন্তু আমরা প্রাইসটা বলি না। তো সেজন্য প্রাইসটা জানতে হলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে। এবং আমাদের শোরুম কিন্তু আপনার সপ্তাহে সাত দিনে সাত দিনে খোলা থাকবে, যে কোনো দিন আপনারা চলে আসতে পারেন হাসিব পারফেকশন থেকে। আর এগুলোর ওড়না কিন্তু বিশাল বড়, এই এগুলোর ওড়না কিন্তু অনেক বড়, কারণ এই যে এটা হলো আপনার জমজম A গেট, জমজম A গেট কিন্তু আপনারা পেয়ে যাইতেছেন একদম কম প্রাইসের মধ্যে। কারণ আমরা আপনাদের যে প্রাইসটা দিব, আপনার গ্রাম অঞ্চল জেলা শহর যত এলাকা আছে আপনি পাইকারি সেল করতে পারবেন। কারণ হাসিব পারফেকশন এরকম একটা প্ল্যাটফর্ম, যারা নাকি নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য কিন্তু আলাদা একটা ছাড় আছে, তাদের জন্য আলাদা ছাড়, এবং তারা নতুন আছে কিছু বুঝেন না তাদেরকে আমরা পরামর্শ দিয়ে যত হেল্প করার দরকার আমরা আপনাদের হেল্প করব এগুলো ব্যবসা করার জন্য। আর এই যে এটা হলো আরেকটা ডিজাইন কালোর মধ্যে, দেখুন কালোর মধ্যে কিন্তু পেয়ে যাইতেছেন এই কোয়ালিটিগুলো। দেখুন কত সুন্দর কালেকশন, একদম নিউ নিউ কালেকশন। কারণ আপনি যত দোকান হোক, মানে যত বড় শোরুম হোক, আপনার শোরুম সাজানোর জন্য যত কোয়ালিটি দরকার হাসিব পারফেকশনে পেয়ে যাবেন এই শোরুমগুলো। এই যে দেখুন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আপনারা এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে। এই যে দেখুন এটা হলো আরেকটা ডিজাইন, দেখুন কত সুন্দর ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন হাসিব পারফেকশন থেকে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আপনারা এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপ। আর এটা থাকবে আপনার ব্যাক পার্ট, কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন। হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। আর এটা হলো আপনার, এবং আমাদের পেজ কিন্তু আছে হাসিব পারফেকশন মেগামল। যারা নাকি ইউটিউবে আছেন, ইউটিউবের হাসিব পারফেকশন মেগামল পেজটাকে ফলো করবেন, ফলো দিলে নতুন নতুন ভিডিও পাবেন এবং ছবি আপলোড দেওয়া হয় ওইখান থেকে পেতে পারেন। এবং যারা পাইকারি নেবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে সেল করতে পারবেন, কারণ আমরা খুচরা সেল করি না। আমাদের কাছ থেকে নিতে হলে সর্বনিম্ন বারো পিস প্রোডাক্ট নিতে হবে, আপনার সর্বনিম্ন বারো পিস প্রোডাক্ট নিতে হবে।
আমাদের কাছ থেকে বারো পিস প্রোডাক্ট নিলে আপনি পাইকারি নিতে পারবেন। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, কারণ ডিজাইন কিন্তু এখানে কতগুলো আছে, প্রায় বিশ থেকে পঞ্চাশটা ডিজাইন আছে। তো সেক্ষেত্রে আপনারা যার যেটা ভালো লাগে এইটা থেকে মাত্র দশ পিস প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন পাইকারি, পাইকারি দামে দশ পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন পাইকারি। তো যত বেশি তত বেশি নেবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি আবারও বলতে আছি, চলে আসুন হাসিব পারফেক্ট ফ্যাশনে এবং হাসিব পারফেক্ট ফ্যাশন বান্টি বাজার আড়াই হাজার ভুলতাগাউসিয়ার পর নরসিংদী বাবুরহাটের আগে। দেখুন কত বড় ওড়নাটা কিন্তু পেয়ে যাইতেছেন হাসিব পারফেকশন। তো আজকের মতো আজকের মতো বিদায় নিব এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।